ববে আবার নাই রে দোন, ববে আবার নাই রে দোয়ান, মুশকিল কুশা নাম লো করিয়া যতন, ববে আবার নাই রে দোয়ান। মাশাআল্লাহ মারহাবা। ববে আবার নাই রে দোন, ববে আবার নাই রে দাওয়ান, মুশকিল কুশা নাম লো করিয়া যতন, ববে আবার নাই রে ধওয়ান। মাশাআল্লাহ। মুশকিল কুশা কেমন ধোন চিল্লাই না রে মোহন, মুশকিল কুশা কেমন ধোন চিল্লাই না রে মোহন, যে সিনাসে সে পাইয়াছে, যে সিনাসে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আবার নাই রে দওয়ান। মাশাআল্লাহ। ববে আবার নাই রে দওয়ান, ববে আবার নাই রে দাওয়ান, মুশকিল কুশা নাম লো করিয়া যতন, ববে আবার নাই রে দওয়ান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে গো সই গো, প্রেম তো মরে না মাশাআল্লাহ। যেই যাহারে ভালোবাসে সে তারে বলে না বাবা, যেই যাহারে ভালোবাসে সে তারে বলে না বাবা, প্রেম করিয়া প্রেমিক মরে গো সই গো, প্রেম তো মরে না মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দইয়া জলদি লে নিবে না দয়াল রে, প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দইয়া জলদি লে নিবে না। এই জালালি প্রেম করিয়া কলঙ্কের গসনা মাশাআল্লাহ। এই জালালি প্রেম করিয়া কলঙ্কের গসনা, প্রেম করিয়া প্রেমিক মরে গো সই গো, প্রেম তো মরে না মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি বুঝি গো, আমি জানি গো, দয়ালের প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আমি বুঝি গো মুর্শিদের প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো জুয়েল শাহর প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কের ইয়াসে বালা বাবা সই গো, কের ইয়াসে বালা মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কের ইয়াসে বালা সই গো, কের ইয়াসে বালা ও পরেতে দেখতে বালাই আমার ভিতর হইরা কইলাওয়া। আমি বুঝি গো জুয়েলের প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ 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 ফানা ফানা। আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
তার সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম যিনি মক্কার জ্যোতি, মদিনার বাতি, দুকুলের সাথী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি, দু জাহানের বাদশা, রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমরা চোখের মধ্যে মালিশ করলাম। কি করলাম? আর জোরে কোন কি করলাম? মালিশ করলাম। সাথে সাথে বললাম কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এর অর্থ হইল নবী গো আপনি আমার চোখের পুতুল। নবী কি? চোখের পুতুল। নবী যদি চোখের পুতুল হয়ে যায়, এই চোখের মধ্যে কোনোদিন পাওয়ারের চশমা লাগবে না। কথা কোন ঠিক নেবে ঠিক? এই নবী যদি চোখের পুতুল হয়ে যায়, একটা মানুষ বড়ার জমিন থেকে বসে বসে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখতে পাবে। কথা কোন ঠিক নেবে ঠিক? আরো যারা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য আমার নবীজিকে চোখের পুতুল, নয়নের মণি বানাইতে হবে কি হবে না? আর জোরে বলেন হবে কি হবে না? এই জন্য আমার নবী বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার আহালকে ভালোবাসো, আমার আওলাদকে ভালোবাসো, ইমাম হাসাইনকে ভালোবাসো, ইমাম হুসাইনকে ভালোবাসো, হযরতে ফাতিমাকে ভালোবাসো, হযরতে আলীকে ভালোবাসো।
কথা কোন ঠিক না বেঠিক? নবী বলেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি। কোন ব্যক্তি যদি হযরত আলীকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, সে যেন আমাকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ বলেন না। কেউ যদি আলীকে গালি দেয়, সে যেন আমাকে গালি দেয়। ওয়ামান আজা আলিয়ান ফাকাদ আজানি। কোন ব্যক্তি যদি হযরত আলীকে আযাব দেয়, সে যেন আমাকে আযাব দেয়। সুবহানাল্লাহ বলেন না। মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি। সুবহানাল্লাহ বলেন না। ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। কোন ব্যক্তি যদি হযরত আলীকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলকে মহব্বত করলো। সুবহানাল্লাহ বলেন না কেন? আর আমি রসুলকে যারা মহব্বত করলো, হ্যাঁ, সে যেন আমার আল্লাহকে মহব্বত করলো। আমরা আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না? আর যারা বলেন চাই কি চাই না?
এমন একজন লাইলি আছে মজনু নিজে পাকাল্লা, ঠিক না বেঠি? আরে এমন একজন লাইলি আছে মজনু নিজে পাকাল্লা, তোমরা কি তার নাম জানো গো কন্যা, তোমরা নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ। আউয়ালিয়া খেরে নবী, জাহেরে বাতেনে নবী, কন্যা আউয়ালিয়া খেরে জাহেরে বাতেনে নবী, মাতার নামটি আমেনা বিবি, কন্যা মাতার আমেনা বিবি, পিতার নামটি আব্দুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো কন্যা, তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলুন ঠিক না বেঠিক? ও আমার বড় বাবারা, আমরা আশিকে রাসূল নবীর জন্য পাগল। জোরে কোন কার জন্য পাগল? আর জোরে বলুন কার জন্য পাগল? দিলের মধ্যে নবী, অন্তরে নবী, নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। হাসরে নবী।
আরে বাবা, এই আকাশ সমস্যা নাই তো, এই বৃষ্টি আসবে না তো, দিনে ডাক না দে, অসুবিধা কি আছে? আপনার সমস্যা কি?
হুজুরে দোয়া করবো, দোয়া করে তাবারক নিয়ে যাবে। এই আকাশে ডাক দিছে, আপনারা রাস্তাঘাটে হয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ মাফ করবে, আল্লাহ কবুল করুন। আর বৃষ্টি হলে একটা রহমত, বৃষ্টি কি? আর দরকার বৃষ্টি কি? রহমত তো আপনারা জান কেন? রহমতের ভিতরে চলে আসুন। নবীজি বলেন আল্লাহকে, আল্লাহ তুমি যদি তোমার বন্দার প্রতি রাজি হয়ে যাও তখন তুমি বন্দারে কি দাও? আল্লাহ, আমার আল্লাহ বলেন আমি বন্দার বাড়িতে মেহমান পাঠাই।
আল্লাহ জোরে জোরে। পাগল মন এই একবার ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে রে মাশাআল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে নায়ক যৌবন পাগল মন মাশাআল্লাহ। পাগল মন এই একবার ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে জালালির জীবন মনরে মাশাআল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে জালালির জীবন। সেই ঘরেতে সঙ্গের সাথী, সেই ঘরেতে সঙ্গের সাথী নবী নরি তোন পাগল মন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন এই একবার ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
জিকির করেন, জিকির করেন।
আমার দহিয়ার বাবা আইলে গো, আমার জহির বাবা আইলে গো, হৃদয় সিংহাসনে বসাই বউ মাশাআল্লাহ। আইলে আমার জহিরুল বাবা আইলে আমার রে মাশাআল্লাহ। আইলে আমার জহিরুল বাবা নগরে বেড়াইব গো, আমি নগরে বেড়াইব গো, হৃদয় সিংহাসনে বসাইব মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।